ইতিমধ্যে হয়তোবা আপনি জেনে গিয়েছেন যে বাংলাদেশের অন্যতম content creator and YouTuber Tauhid Afridi arrest হয়েছে। কিন্তু আজকের কথা বলার মুখ্য বিষয় সেটা না। আজকের কথা বলার মুখ্য বিষয় হচ্ছে, গত 24 ঘন্টায় আমি দেখতে পেলাম নিউজ ফিডে বারবার ঘুরছে এমন একটা বিষয়, সেটা হচ্ছে তৌহিদ আফ্রিদি যেই মানুষটাকে পুরো বাংলাদেশের মানুষের কাছে পরিচয় করে দিয়েছে এবং যে মানুষটাকে পুরো বাংলাদেশের ফেম বানিয়ে দিয়েছে, বিজনেস দাঁড় করিয়ে দিয়েছে, নিজের ছোট ভাই হিসেবে প্রমাণ করেছে সবার কাছে, পরিচয় করিয়ে দিয়েছে সবার কাছে, সেই মানুষটাই হচ্ছে বিশ্বাস ভেঙে তৌহিদ আফ্রিদির ইনফরমেশন লিক করে দিয়ে সিআইডিকে হেল্প করেছে তাকে অ্যারেস্ট করানোর জন্য। তৌহিদ আফ্রিদির নামে যখন অ্যারেস্টের ওয়ারেন্ট হয়, তখন হচ্ছে তৌহিদ আফ্রিদি হেল্পের জন্য নোয়াখালীতে চলে যায় রাহির কাছে এবং রাহির কাছে হেল্প চায় যেন সে সেখানে আশ্রয় নিতে পারে, লুকিয়ে থাকতে পারে। কিন্তু তখন রাহি তৌহিদ আফ্রিদির এই খারাপ সময়ের সুযোগ নিয়ে সিআইডিকে হেল্প করেছে যেন ইনফরমেশন দেওয়ার বিষয়ে এবং জানিয়েছে যে তৌহিদ আফ্রিদি নোয়াখালীতে আছে। তখন তৌহিদ আফ্রিদি বিষয়টা জানতে পেরে ইনস্ট্যান্টলি বরিশালে চলে যায় তার কোনো এক দুঃসম্পর্কের দাদার বাসায়। সেখানে সে লুকিয়েছিল অনেকদিন, কিন্তু রাহি সেই ইনফরমেশনটাও লিক করে সিআইডিকে দিয়ে দেওয়ার পর সিআইডি বরিশালে যখন হচ্ছে তল্লাশি চালায়, তখন হচ্ছে তৌহিদ আফ্রিদি পানির ট্যাঙ্কে লুকানোর পরেও বাঁচতে পারে নাই। ওভারঅল সব বিষয়বস্তুর পর তৌহিদ আফ্রিদি অ্যারেস্ট হয় এবং কি এই বিষয়টা হচ্ছে লিক হয়ে যায় এবং কি রাহির এই বিষয়বস্তুগুলো উঠে আসে। আজকে এই পুরো বিষয়টা বা পুরো ভিডিওটা বানানোর পিছনে একটাই রিজন যে বিশ্বাস করার আগে অনেক অনেক ভেবেচিন্তে বিশ্বাস করেন। নোয়াখালীর মানুষ হয়ে যে সে শুধুমাত্র বিশ্বাস ভেঙেছে এটা না, সে মানুষ হিসেবে খারাপ তাই সে বিশ্বাস ভেঙেছে। নোয়াখালীর সব মানুষ খারাপ বিষয়টা এরকম না, আবার বরিশালের সব মানুষ ভালো বিষয়টা এরকম না। প্রত্যেকটা জায়গায় খারাপ ভালো আছে, কেউ জায়গাকে জাজ করেন না একজন মানুষকে নিয়ে, তবে এটা বলেন যে সে মানুষটা খারাপ। যে মানুষটা তোমার পুরো লাইফ সেটেল করে দিয়েছে, সেই মানুষটাকে তুমি আজকে এত বড় একটা বিপদের মুখে ঠেলে দিয়েছো। যাই হোক, হয়তোবা তৌহিদ আফ্রিদি ধরা পড়তেই হতো, কিন্তু তোমার মাধ্যমে কোনো ইনফরমেশন লিক হয়ে তৌহিদ আফ্রিদিকে ধরা পড়তে হবে সেটা তৌহিদ আফ্রিদি হয়তোবা কখনোই ভাবে নাই। আর তৌহিদ আফ্রিদি অবশ্যই আজকে কালকে পরশু ব্যাক করবে, তখন রাহি তোমার বিষয়বস্তুগুলো হয়তোবা অন্য কিছু হতে পারে। যাই হোক, বড় কিছু করছি না, আমি তৌহিদ আফ্রিদিকে নিয়েও কথা বলছি না, আমি তৌহিদ আফ্রিদির কোনো ফ্যানও না। জাস্ট কথাগুলো বলার পিছনে একটাই রিজন যে বিশ্বাস করার আগে মানুষকে ভেবে বিশ্বাস করুন, তারপরে দেখে বিশ্বাস করুন। একটা মানুষকে বিশ্বাস করার চাইতে একটা পশুকে এখন বিশ্বাস করা অনেক শ্রেয়।